প্রথমত সার্ভিস দিচ্ছি, সে যদি কাজ না জানে তার একজন ডিজাইনার দিয়ে আমরা হেল্প করতেছি। দ্বিতীয়ত হলো এই মেশিনটা এক বছর পর্যন্ত যত সার্ভিস আছে এক টাকাও দেওয়া লাগবে না। যাবতীয় যত পার্টস আছে যদি এক বছরের মধ্যে ডিস্টার্ব দেয় আমরা রিপ্লেস দেব।
আচ্ছা।
এই যে আমরা একটা ইনভার্টার দিচ্ছি, ইনভার্টারটা দেখেন, কিস্তিতেও নিতে চায় তাকেও আমরা কিস্তিতেও দিয়ে থাকি।
আচ্ছা
আমি নিজেই কাস্টমারে সার্ভিস দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
সবাই যারা পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করে আসছে তাদের কাছ থেকে মেশিন কেনেন, টাকা আছে মেশিন নিয়ে ব্যবসা শুরু করে দিছে, কিন্তু মেশিনের মও বোঝে না। নিজেই মেশিন ইম্পোর্ট করে থাকি, আমি নিজেই আমার মেশিনের বাজারজাত করে থাকি, আমি নিজেই ভিডিওতে আসছি। যে লোক নিজে ইম্পোর্ট করে এবং নিজে ভিডিও করে তার কাছ থেকে মেশিন ক্রয় করলে সবচেয়ে সুবিধা। এখন আমার পিওনো মেশিন বিক্রি করে, আপনি যদি তার কাছ থেকে মেশিন ক্রয় করেন আপনি তার কাছ থেকে কি সহযোগিতা পাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম বিজিএম টেক রেমে। আর আজকে বিজিএম টেক রেম থেকে অনেকগুলো cnc মেশিন দেখাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ফার্নিচারের বিজনেস করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আর আমাদের সাথে আছে এই ওয়্যার হাউসেরই ওনার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল পারভেজ, বিজিএম টেক র্যামের পক্ষ থেকে সমস্ত বাংলাদেশের সমস্ত কাস্টমারকে জানাই স্বাগতম এবং শুভেচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, আজকে কি কি কালেকশন আছে আপনাদের ওয়্যার হাউসে?
আজকে আমাদের তো মডেল আছে তেরো পঁচিশে ওয়ান, চোদ্দো পঁচিশে ওয়ান, পনেরো পঁচিশে ওয়ান, সতেরো পঁচিশে ওয়ান, একুশ পঁচিশে ওয়ান।
আচ্ছা।
তবে আজকে যে মেশিনটা নিয়ে আমি আসলে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে ইয়া মডেল নাম্বার হলো একুশ পঁচিশ এ ওয়ান, এবং এটা একটি অত্যাধুনিক তাইওয়ানের সবচেয়ে সবচেয়ে ভালো মানের একটি মেশিন, যে মেশিনটা দিয়ে অনায়াসে বাংলাদেশের ফার্নিচার ব্যবসায়ীরা দুটো কাজ একসাথে করতে পারবে।
আচ্ছা, আচ্ছা, টু ইন ওয়ান, এটা টু ইন ওয়ান, একের ভিতরে দুই।
হুম, টু ইন ওয়ান, একের ভিতর দুই আর কি।
ওকে, যারা হচ্ছে ফার্নিচারের বিজনেস করেন তারা অবশ্যই চলে আসবেন হচ্ছে বিজিএম টেক র্যামে। অত্যাধুনিক যে মেশিনগুলো আছে, আর ওনারা কিন্তু বেশ ভালো সার্ভিস প্রোভাইড করে। তো আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন আসলে যারা এই মেশিনগুলো নিবে তারা তাদের তাদেরকে সার্ভিসটা কি দিচ্ছেন?
প্রথমত সার্ভিস দিচ্ছি, সে যদি কাজ না জানে তার একজন ডিজাইনার দিয়ে আমরা হেল্প করতেছি।
আচ্ছা।
দ্বিতীয়ত হলো এই মেশিনটা এক বছর পর্যন্ত যত সার্ভিস আছে এক টাকাও দেওয়া লাগবে না তাকে, আমরা সম্পূর্ণ সার্ভিস দিয়ে থাকবো।
আচ্ছা, মানে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এক বছর। আর তারপরের কথা হলো যে এই মেশিনের যাবতীয় যত পার্টস আছে যদি এক বছরের মধ্যে ডিস্টার্ব দেয় আমরা রিপ্লেস দেব।
আচ্ছা, রিপ্লেস দিবেন।
হ্যাঁ, মানে তার মানে হলো গ্যারান্টি, এক বছরের গ্যারান্টি থাকছে সাথে।
ওকে, আচ্ছা আচ্ছা, আপনাদের ওয়্যার হাউস প্লাস হচ্ছে শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন যারা সরাসরি আসতে চায় আর কি।
ওয়্যার হাউসে সাধারণত আমরা কাস্টমারের আনি না। ওয়্যার হাউস হলে আমাদের মাওনা অফ the রোডে, আর শোরুম হলো উত্তরখান জিয়াবাগের মধ্যে পড়ছে, ময়নারটেক, আব্দুল্লাহপুর ময়নারটেক রোড, যেটা ঢাকা উত্তরায় অবস্থিত।
ওকে, অবশ্যই ভিডিও আচ্ছা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যারা ফার্নিচারের বিজনেস করেন তাদের জন্য কিন্তু আসলে খুব সুন্দর সার্ভিস দিচ্ছে বিজিএম টেকরেম। আর বিজিএম টেকরেম দীর্ঘদিন সুনামের সাথে বিজনেস করতে আসে যারা করতেছে যারা নতুন উদ্যোক্তা, নতুন কাজ শুরু করতে চান, প্রবাসে থাকেন, দেশে এসে কি করবেন, তারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন বিজিএম টেকরেমে। আপনি চাইলে ফার্নিচারের বিজনেসটা করতে পারবেন। তো একটু ডিটেলসে দেখাই দিবেন।
ডিটেলস দেখাচ্ছি, যেমন আমরা এটা মেড ইন তাইওয়ানের গাইড রেল, তাইওয়ানের র্যাক, র্যাকের গ্যাপটা অনেক বড় বড়।
আচ্ছা, ওকে,
এই এই ভিডিও আমি এর আগেও ছেড়েছি।
আচ্ছা।
এটা একটা একুশ পঁচিশ মডেল।
আচ্ছা।
এখানে উনচল্লিশের দুইটা পাল্লা যদি একসাথে থ্রি ডি করতে চায়, একসাথে উঠাই দিয়ে একই ডিজাইন একই সময়ের মধ্যে আট থেকে দশ ঘন্টার মধ্যে সে ইচ্ছে করলে একটা মেশিন দিয়ে সর্বনিম্ন আট হাজার টাকা ইনকাম করতে পারবে দশ ঘন্টার মধ্যে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, কাঠের যে উন্নত মানের দরজাগুলো এই মেশিন দিয়ে তৈরি করতে পারবে।
কাঠের দরজা এবং বোর্ড আছে না, দুইটা বোর্ড যে মেশিন, মেশিনের স্পেস দেখছেন একুশ পঁচিশ মডেল, দুইটা বোর্ড একসাথে উঠাইও সে কাজ করতে পারবে।
জি, একুশ পঁচিশের মডেল। আচ্ছা, চমৎকার। এটা কি ডাবল হেডে থাকবে? এটা ডাবল হেডের মেশিন, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ হচ্ছে।
এটা ডাবল হেডের মেশিন এবং আঠারো হাজার অরিজিনাল আঠারো হাজার আরপিএম এর, এই যে এখানে লেখাই আছে আঠারো হাজার আরপিএম।
ওকে, দেখ
সাথে একটা দুইটা কাজের জন্য দুইটা এলইডি বাল্ব দিয়েছি যাতে কোনো আলাদা বিদ্যুৎ খরচ না করতে হয়।
দুটো এলইডি বাল্ব আছে। আচ্ছা, এটার বিদ্যুৎ খরচটা কমানোর জন্য।
এবং গ্যারান্টিটা দেখেন, এই যে গ্যারান্টিটা, এই গ্যারান্টিটা হইলো অনেক হেভি, এরকম সাধারণত কিন্তু অন্য মেশিনে দেওয়া হয় না।
ওকে, আচ্ছা আচ্ছা
এই যে দেখেন পিছনে ব্যাক সাইডে দেখেন, এই যে গ্যারান্টিটার থিকনেস দেখছেন মিনিমাম সেভেন এম এম আছে।
আচ্ছা, সেভেন এম এম এ থাকতেছে,
তারপরে এই যে জাপানি একটা সেন্সর আছে, আর জাপানি এই যে ই র্যাক এবং গাইড রেল সবকিছু হলো মেড ইন তাইওয়ানের।
সেন্সর আছে। ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স,
এই যে বেয়ারিং গুলো দেখান আপনি, এই যে বেয়ারিং মেড ইন তাইওয়ান এখানে লেখাই আছে,
মেড ইন তাইওয়ানের হচ্ছে বেয়ারিং থাকবে। ওকে, হেডগুলো কিন্তু চমৎকার, খুবই অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কাজ করা।
এবং অনেক হেভি একটা কেচিং দেওয়া হয়েছে হেডের সাথে।
আচ্ছা, এটা তো আপনারা নিজেরাই উদ্যোগ হচ্ছে ইম্পোর্ট করেন।
হ্যাঁ, এই মেশিনটা খোলা আছে, আপনাকে আমি আসেন এই যে এটা দেখাই। এই যে মডেল একই মেশিন, এই যে মডেল নাম্বার হইলো একুশ পঁচিশ এ ওয়ান, ডাবল হেড, এই যে ফোর লেয়ারের কাপলিন।
আচ্ছা, একুশ পঁচিশ। আচ্ছা, ডাবল হেড।
এই এই কাপলিন সাধারণত কেউ ইউজ করে না, আমি ইউজ করি এগুলা।
আচ্ছা আচ্ছা,
আর পঁচিশ মিলি গাইড রেল, এই যে দেখেন এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান, এই যে এই যে আমার নকেনের নিচে, এই যে এখানে প্রতিটা গাইড রেলে আপনি পাবেন মেড ইন তাইওয়ানের এই, এবং অনেক হেভি এগুলো সব জাপানি রেডিওসার দিয়ে তৈরি করা।
ওকে, দেখেন। আচ্ছা আচ্ছা, জাপানি রেডিওসার থাকবে।
হ্যাঁ, সাথে যে প্যানেল বোর্ডটা দেখছেন অনেক হেভি একটা প্যানেল বোর্ড, বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, এগুলো তো হচ্ছে সব কম্পিউটারে হচ্ছে এটার পরিচালনা করে।
সব কম্পিউটারে কম্পিউটার আছে, কোনো কোনো কাস্টমার যদি তার সুবিধার্থে বলে আমার রিমোট করে দেন, আমরা রিমোটও করে দিতে পারবো, কিন্তু আমরা সাধারণত কম্পিউটারের মাধ্যমে মেশিনটা পরিচালনা করে থাকি।
রিমোটও করে দিতে পারবেন। ওকে, আচ্ছা
দেখেন এত সুন্দর গ্যারান্টি, এত হেভি করে একুশ পঁচিশের, এটা সাধারণত অন্য যারা মেশিন বিক্রি করে এত হেভি করে দেয় না, তারা পাতলা পাতলা করে দেয়। অনেক হেভি, এটা কিন্তু অনেক হেভি, ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে এখানে যে আমরা লাইনারগুলো বসাইছি, আসলে যারা মেশিন ক্রয় করতে চাচ্ছে তারা অনেকেই জানে না আসলে মেশিনটা দীর্ঘস্থায়ী হবে কিভাবে। এই মেশিনটার বডিটা লোহা বলেন কাঠ বলেন, এটা সিজনালি বাঁকায়, এই জন্য এই মেশিনের বডি সম্পূর্ণ হিট প্রুফ করা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
অন্য যারা অন্য কোম্পানিগুলো কখনোই তারা চায়নার থেকে কম দামে মেশিন নিয়ে আসে, কম দামে বিক্রি করে, কিন্তু আমাদের মেশিনগুলো আসলে আমরা কাস্টমারে অনেকেই বলে ভাই অন্য কোম্পানি কম দামে বিক্রি করে, আপনি কামাল ভাই কি কিসের জন্য কম দামে বিক্রি করতে পারছেন না?
আচ্ছা,
আমি আসলে কম দামে বিজিএম এর বিজিএম টেক র্যাম কম দামে প্রোডাক্টেই আনতে পারতেছি না, তাহলে বিক্রি করব কিভাবে?
ওকে,
এই মেশিনটা তৈরি করতে হলে মেশিন হিট ট্রিটমেন্ট দিতে হয়, কারণ বডি যাতে সিজনালি না বাঁকায়।
আচ্ছা। আচ্ছা।
এই হিট ট্রিটমেন্ট দিতে গেলে একটা বডির cnc মেশিনের বডি হিট ট্রিটমেন্ট দিতে গেলে বাংলা টাকার সত্তর হাজার টাকা লাগে।
আচ্ছা আচ্ছা।
তারপর অরিজিনাল তাইওয়ানের, এই যে আপনারা দেখাইলাম এর আগেও, তাইওয়ানের লাইনার এবং তাইওয়ানের র্যাক, এই দুইটা জিনিস যদি ব্যবহার করতে যাই অনেক দাম পড়ে।
আচ্ছা।
আর চাইনিজটা যদি ইউজ করি সেক্ষেত্রে কিন্তু দাম কমে আসে।
আচ্ছা।
এই এই জন্যে আমরা কম দিতে পারি না, আমরা অরিজিনাল তাইওয়ানের মাল ইউজ করি।
আচ্ছা আচ্ছা। এগুলো এই ডাবল হেডের মেশিনের প্রাইস কেমন আসবে?
ডাবল হেডের মেশিনের প্রাইস আমরা বিক্রি করি বারো লক্ষ টাকা।
বারো লাখ টাকা।
জি,
এখন এটা কিস্তি সুবিধা বা ইএমআই সুবিধা আছে কিনা?
এখন আমরা দিচ্ছি না, কিন্তু তারপরও যদি ক্যাশ টাকায় মেশিন নেয়, সেক্ষেত্রে যদি কারো টাকার সংকটে পড়ে যায়, কাস্টমার অনেক সময় দেখা গেছে টাকা ম্যানেজ করতে পারে না, সেক্ষেত্রে আমরা তিন মাসের একটা এই দেই, সময় দেই যে মেশিন নিয়ে গেছে, কিছু টাকা বাকি রয়েছে, তিন মাসের তাকে সময় দিয়ে থাকি।
আচ্ছা, কিছু টাকা বাকি রাখলে তিন মাস সময় সে পরিশোধ করার সুযোগ পাবে।
হ্যাঁ, দেখেন এখানে অনেকগুলো একুশ পঁচিশ মেশিন আছে ডাবল হেডের।
আচ্ছা, ডাবল হেডের। ওকে, দেখেন সম্পূর্ণ হচ্ছে।
এখানে বিক্রি করাও কিছু মেশিন, এটাও ডাবল হেডের একুশ পঁচিশ মেশিন, এই যে মডেল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, একুশ পঁচিশের ফোর এক্সেস মেশিন, দেখেন সতেরো পঁচিশ।
এইটা আছে একটা ফোর এক্সেস মেশিন, সতেরো পঁচিশ এ ওয়ান, সতেরো, এইটা আবার রিমোট কন্ট্রোল মেশিন।
আচ্ছা, এটা রিমোট কন্ট্রোল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এদিকে আমরা আরো মেশিন দেখতেছি, সব আপনাদের সব কাফা ব্র্যান্ডের না?
কাফা ব্র্যান্ডের প্রোডাক্ট লাগাই। কাফা ব্র্যান্ড হলো মেড ইন তাইওয়ানের একটা প্রোডাক্ট, তো এই জন্য কাফা ব্র্যান্ডের লাগাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে র্যাকটা আপনি দেখেন, শুধু ওই মেশিন না, সামনে দেখাই যায়, এই যে পিছনে একটা মেশিন দেখেন made in Taiwan,
made in তাইওয়ানের প্রত্যেকটা মেশিনে প্রত্যেকটা পার্টস পাতি তাইওয়ানের ব্যবহার করেন।
এবং স্ক্যানার সহকারে আছে, স্ক্যানার স্ক্যানার সহকারে আছে।
আচ্ছা আচ্ছা, তিন মাসের একটা সুযোগ পাবেন আপনি, কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু বাকি টাকা আপনি তিন মাসে পরিশোধ করতে পারবেন। যারা cnc মেশিন বিভিন্ন ফার্নিচারের ব্যবসা করতেছেন, ফার্নিচারে হচ্ছে কাঠের ডিজাইন করতে চান, তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো স্পেশালি সম্পূর্ণ হচ্ছে কম্পিউটারে পরিচালিত হয়, আপনি চাইলে রিমোট কন্ট্রোলে করে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে আমরা একটা ইনভার্টার দিচ্ছি, ইনভার্টারটা দেখেন, এই যে আমি দেখাই, ইনভার্টারটা দেখেন, সরাসরি দেখেন, এই যে ইনভার্টারের কিলো কত, ই কত, সব কিছু এখানে লেখা আছে।
আচ্ছা দেখেন, ওকে,
এটা সব কিছু লেখা আছে। এই যে ডাবল হেডের জন্য এসি সার্ভো।
নতুন উদ্যোক্তা যারা আছে, যারা নতুন শুরু করতে চায়, তাদের জন্য আপনার কোনো সাজেশন থাকবে?
অবশ্যই নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য আমি আমার পক্ষ থেকে, বিজিএম টেক র্যামের পক্ষ থেকে আমরা যতদূর পর্যন্ত সম্ভব ছাড় দিয়ে থাকি এবং তারকে এই কাজটা শেখানোর জন্য যে সময় বা ট্রেনিং এটাও দিয়ে থাকি। আর দ্বিতীয় কথা হলো, সে যদি এই ওই যে কিস্তির কথা বলছি না, কিস্তিতেও নিতে চায় তাকেও আমরা কিস্তিতেও দিয়ে থাকি।
আচ্ছা।
তবে আমি সাজেস্ট করব যে আমাদের বিভিন্ন মেশিন এখন আমাদের চিটাগং পোর্টে যেমন তেরো পঁচিশ এ ওয়ান, চোদ্দো পঁচিশ এ ওয়ান, পনেরো পঁচিশ এ ওয়ান, সতেরো পঁচিশ এ ওয়ান, একুশ পঁচিশ এ ওয়ান। একুশ পঁচিশ এ ওয়ান শব্দের অর্থ হইল যাইয়া সম্পূর্ণ এ কোয়ালিটির, মানে এ গ্রেডের যত জাপান, তাইওয়ান এবং ইটালির যত প্রোডাক্ট আছে এই প্রোডাক্টগুলো দিয়ে তৈরি করা হয়।
আচ্ছা,
আর যদি শুধু লেখা দেখেন যে এ মানে চোদ্দ পঁচিশে, তার মানে এটা বুঝবেন কফি হাইব্রিড মাল দিয়ে তৈরি করা।
ওকে ভিউয়ার্স, এই জিনিসটা আসলে অবশ্যই দেখে নেবেন, বুঝে নেবেন। যারা আসলে cnc machine নিতে চান অবশ্যই যাচাই বাছাই করে তারপরে হচ্ছে একটা প্রোডাক্ট ক্রয় করবেন বা একটা মেশিন ক্রয় করবেন, কারণ একটা মেশিন নিয়ে আপনি ভুক্তভোগী হবেন এমন কোনো মেশিন আপনি নেবেন না। অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর বিজিএম টেক র্যাম আপনাকে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার সবসময় চেষ্টা করে, আর দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ক্লেম নাই। অনেকেই কিন্তু নিয়ে বিজনেস করতেছে। তো ময়মনসিংহে ওনাদের একটা মেশিন সেট হচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ। উনি নতুন উদ্যোক্তা, ওখানে আপনি নিজেই তো তাকে হচ্ছে গাইড করবেন।
জি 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 আমি নিজেই যাই। আমি নিজে আর একটা কথা বলি, আসলে ঘটনা হলো বাংলাদেশে এখন অনেকেই এই এক বছর দেড় বছর মেশিনের ব্যবসা শুরু করে দিচ্ছে, মেশিন বিক্রি করে, টাকা আছে মেশিন নিয়ে বিক্রি করে। এই মেশিনের ভিতরে কি আছে না আছে কিছুই জানে না সে।
আচ্ছা আচ্ছা
কিভাবে একটা মেশিন অরিজিন পয়েন্টে আনতে হবে, কিবোর্ডের কোন কিবোর্ডে চাপ দিলে সে অরিজিন পয়েন্টে আসবে তাও জানে না, মেশিন ঠিক করবে কি। আমার কথা হলো আমি নিজেই কাস্টমারে সার্ভিস দিতে পারবো।
আচ্ছা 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 ওকে ওকে
এই জন্য যারা দীর্ঘদিন আমাদের সাথে আজকে পনেরো ষোলো বছর ধরে যারা ব্যবসা করতেছে, আমি বলবো সবাই যারা পনেরো ষোলো বছর ধরে ব্যবসা করে আসছে তাদের কাছ থেকে মেশিন কেনেন। নূতন লোক যারা মার্কেটে আসছে তাদের কাছ থেকে মেশিন কিনে আপনি নিজেও ঠইগেন না, দেশবাসীকেও প্রতারিত করেন না।
ওকে
কারণ নূতন মানুষ তাদের কাছে অনেকের কাছে টাকা আছে, মেশিন নিয়ে ব্যবসা শুরু করে দিছে, কিন্তু মেশিনের মও বোঝে না।
ওকে আচ্ছা, চমৎকার একটা মেসেজ দিছে। যারা হচ্ছে মেশিন কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। একজন নতুন মানুষ এসেই মার্কেটে দেখা গেছে আপনাকে একটা মেশিন দিছে, সে মেশিন সম্পর্কে তার কোনো ধারণা নেই। আর দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করতেছে অবশ্যই চেষ্টা করবেন যারা দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে তাদের কাছ থেকে নেওয়ার জন্য। এটা কি সুন্দর একটা মেসেজ দিছে যে হচ্ছে আমার কাছ থেকে নিতে হবে এমন না, যারা পুরাতন ব্যবসায়ী তাদের কাছ থেকে নেবেন, তাহলে আপনি অথেন্টিক যে মেশিনগুলো সেগুলো নিতে পারবেন আর আপনি ভালো সার্ভিসও পাবেন।
জি,
তো যারা সরাসরি আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, আপনাদের যোগাযোগের মাধ্যম কি?
আমাদের যোগাযোগ মাধ্যম আমার মোবাইল নাম্বার তো অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। তারপরও আমার হইলো ময়নারটাক জিয়াবাগ, আব্দুল্লাহপুর ময়নারটেক জিয়াবাগ আমার শোরুম বিজিএম টেক র্যাম।
আচ্ছা,
আর সরাসরি আমি নিজেই মেশিন ইম্পোর্ট করে থাকি, আমি নিজেই আমার মেশিনের বাজারজাত করে থাকি, আমি নিজেই ভিডিওতে আসছি। বিগত আরও এই আপনার ইউটিউব চ্যানেলে আমার বিভিন্ন ভিডিও আছে, আমি নিজেই।
ভিডিও আছে।
আপনারা সব সময় মনে রাখবেন, যে লোক নিজে ইম্পোর্ট করে এবং নিজে ভিডিও করে তার কাছ থেকে মেশিন ক্রয় করলে সবচেয়ে সুবিধা। আপনারা ছবিতে দেখবেন একজনরে মেশিন ক্রয় করবেন যাই আরেকজনের কাছ থেকে, যেমন এখন আমার পিওনো মেশিন বিক্রি করে, আপনি যদি তার কাছ থেকে মেশিন ক্রয় করেন আপনি তার কাছ থেকে কি সহযোগিতা পাবেন?
ওকে ওকে ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, তো সুন্দর একটা মেসেজ ছিল। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অবশ্যই ফার্নিচারে বিজনেস করতে চাইলে চলে আসবেন বিজিএম টেকরেমে। আর বিজিএম টেকরেম থেকে আপনি অত্যাধুনিক মেশিনগুলো পাবেন সরাসরি ইম্পোর্ট করা, কোনো রকম কপি প্রোডাক্ট না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা নতুন কাজ শুরু করতে চায় তাদের জন্য কিন্তু বিজিএম টেক একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।